রামকৃষ্ণনগর মেডিকেল কলেজের শিলান্যাস হবে চৌঠা ফেব্রুয়ারি রবিবার। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুয়াহাটি থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভার্চুয়ালি শিলান্যাস করবেন এই মেডিকেল কলেজের। বুধবার ভিডিও কনফারেন্সে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই কথা জানিয়েছেন। ভূমি পূজন হবে কিছুদিন পর। মুখ্যমন্ত্রী খোদ রামকৃষ্ণনগরে এসে রামকৃষ্ণনগর মেডিকেল কলেজের ভূমি পূজন করবেন। চৌঠা ফেব্রুয়ারি রাজ্যে দেশের প্রধানমন্ত্রীর উপস্থিতিতে কয়েক কোটি টাকার প্রকল্পের শিলান্যাস হবে আসামে। এর মধ্যে রামকৃষ্ণনগর মেডিকেল কলেজও। বৃহস্পতিবার সন্ধ্যা ছটায় নিজ বাসভবনে সাংবাদিক সম্মেলন ডেকে এই কথা জানিয়েছেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। বললেন, এবার রাতাবাড়িবাসীর স্বপ্ন বাস্তব রূপ ধারণ করতে চলেছে। মুখ্যমন্ত্রীর উদ্যোগে দেশের প্রধানমন্ত্রীর হাত ধরে শিলান্যাস হচ্ছে রামকৃষ্ণনগর মেডিকেল কলেজের। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রামকৃষ্ণনগরবাসীকে এই স্বপ্ন দেখিয়েছিলেন, আর তিনি নিজেই স্বপ্ন পূরণ করেছেন। রামকৃষ্ণনগর মেডিকেল কলেজ নিয়ে দীর্ঘ পাঁচ সাত বছর ধরে অনেক কিছু হয়ে আসছে। বিরোধীরা এর তীব্র বিরোধিতা করেছেন, বিশেষ করে কংগ্রেসের ভূমিকার বিরোধিতাই অপরিসীম ছিল। কিন্তু মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সবকিছুর ঊর্ধ্বে উঠে নিজের প্রতিশ্রুতি পালন করেছেন। বলেন, এই কমিটমেন্ট অনেকেই অনেকভাবে নিয়েছেন। কাজ শুরু হতে খানিকটা সময় লাগার ফলে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন কি বাস্তবে রামকৃষ্ণনগর অথবা রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রে মেডিকেল কলেজ হবে কি? তখনই আমি বলেছিলাম জনগণকে যে আমার রাজনৈতিক জীবনে যতটা দেখেছি, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ওনার রাজনৈতিক জীবনে কথা দিয়ে সেটা করেননি এমন হয়নি। যেখানে যা বলেছেন সেটা তিনি করেছেন। বলেন, গতকাল মুখ্যমন্ত্রীর সব বিধায়ককে নিয়ে ভিডিও কনফারেন্সে প্রধানমন্ত্রী সে রাজ্যের কোটি কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করবেন। এর মধ্যে রামকৃষ্ণনগর মেডিকেলেরও শিলান্যাস করবেন তিনি। মেডিকেল কলেজের টেন্ডার অলরেডি হয়ে গেছে, ইতিমধ্যে টেন্ডারও পাশ হয়ে গেছে। বললেন, এদিন মুখ্যমন্ত্রী নিজে জানিয়েছেন, যেহেতু রাতাবাড়ি মেডিকেল কলেজের শিলান্যাস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে করবেন, ফলে ওদিন এলাকায় সকলেই ওই স্থানে উপস্থিত থাকতে হবে। বিধায়ক বললেন, আমিও প্রত্যেককে ওই দিনের অনুষ্ঠানে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি। সকলে এদিন উপস্থিত থাকবেন। আজকের সাংবাদিক সম্মেলনের আয়োজন করার উদ্দেশ্য হচ্ছে এই সুখবর যাতে রাতাবাড়ি এলাকার প্রত্যেক জনগণের কাছে গিয়ে পৌঁছায়। এছাড়া আমি গোটা রাতাবাড়িবাসী তথা রামকৃষ্ণনগর জনগণের তরফে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, কারণ মুখ্যমন্ত্রী এত বড় একটি উপহার দিয়েছেন রাতাবাড়িবাসীকে, যার জন্য গোটা এলাকাবাসী চিরকৃতজ্ঞ থাকবে। এছাড়া কখনো এই এলাকার জনগণ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে ভুলতে পারবে না।
চার তারিখ হবে। চার তারিখ হওয়ার পরে অ্যাকচুয়ালি ভূমি পূজন শিলান্যাস একসঙ্গে এখানে আসার কথা ছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলেছিলেন, আজ থেকে বিশ পঁচিশ দিন আগে আমি যখন গুয়াহাটি গিয়ে ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, উনি তখন বলেছিলেন যে এমপি ইলেকশনের আগে আমি শিলান্যাস করব। যেহেতু প্রধানমন্ত্রী আসছেন, আর প্রধানমন্ত্রী একসঙ্গে যে আমাদের রামকৃষ্ণনগর মেডিকেল কলেজের শিলান্যাস করবেন তা না, উনি বলেছেন বারো হাজার কোটি টাকার শিলান্যাস করবেন। বারো হাজার না সতেরো হাজার, আমি ঠিক ভুলে গেছি।
একসঙ্গে গুয়াহাটি থেকে উনি শিলান্যাস করবেন। পরবর্তী সময় ভূমি পূজন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এনে আমরা করব। আপনারা জানেন মাত্র টেন্ডার হয়েছে, একজন টেন্ডার কি শর্মা একজন পেয়েছেন। তো আগামী দিনে টেন্ডার ভূমি পূজন এবং ভূমি পূজন যখন করব, আমার এটা ইচ্ছা আছে আমরা বড় করে করব, যাতে মাননীয় মুখ্যমন্ত্রীকে এনে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে যাতে ভূমি পূজন হলে রাতাবাড়ির জন্য, কারণ রাতাবাড়ি আর রাতাবাড়ির অনেক মানুষ এখনো বিশ্বাস করেনি। অনেক সময় অনেক মানুষ অনেকভাবে আমাকে প্রশ্ন করত যে সত্যিকার অর্থে দাদা মেডিকেল হইবনি। তো আমি অনেককে বলেছিলাম বারবার যে উনি হিমন্ত বিশ্ব শর্মা, আর হেমন্ত বিশ্ব শর্মার পলিটিক্যাল ইতিহাসে আপনারা দেখবেন উনি যে যে সময় যে দায়িত্বে ছিলেন যা যা বলেছেন সবকিছু সুন্দরভাবে ব্যবস্থিতভাবে করেছেন। আর উনি একবার বলে দিলে দেখবেন ইলেকশনের সময় উনি বলেছিলেন যে আমরা যত মা বোনরা লোন নিয়েছে লোন মাফ করব। অনেক সময় অনেক মানুষ ভেবেছে বারো হাজার তেরো হাজার কোটি টাকার লোন কি করে মাফ করবেন, দেখেছেন পরবর্তী সময় ইলেকশনের পরবর্তী সময় সম্পূর্ণভাবে লোন মাফ হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এক লক্ষ চাকরি দেব। উনি এক মিটিং এ প্রচারে গিয়ে বলেছেন এক লক্ষ চাকরি দিব। আপনি দেখবেন প্রায় নব্বই হাজারের উপরে চাকরি দিয়েছেন, আরো পঁচিশ হাজার চাকরি দিবেন। উনি বলেছিলেন এক লাখ দেবেন, এক লাখ বিশ বাইশ হাজার চাকরি দিবেন। এই যে এটা একমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দ্বারাই সম্ভব। আবার আমি তো নিজে বিধায়ক হিসাবে গর্ববোধ করি যে এই মুখ্যমন্ত্রীর আন্ডারে আমি কাজ করার সুযোগ ভগবান আমাকে করে দিয়েছেন। আপনারা দেখেছেন আমরা যারা নর্থ ইস্টের মানুষ, আমরা এতদিন দেখতাম যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় থেকে নেতা আসতো আর আমাদেরকে ভাষণ দিতেন আর ওনাদের নেতৃত্বে আমরা কাজ করতাম। আর আজকের দিনে স্বাধীনতার পঁচাত্তর বছর পরে প্রথম কিন্তু মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী পুরো ভারতবর্ষ বিভিন্ন কোনায় কোনায় গিয়ে ভারতীয় জনতা পার্টির প্রচার করছেন। আর উনি শুধু আসামের লিডার বা নর্থ ইস্টের লিডার নয়, আজকের দিনে উনি ভারতবর্ষের যে চার পাঁচজন বড় লিডার আছে এর মধ্যে একজন জনপ্রিয়।